হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কীভাবে তোমরা কেক বানাতে পারো। আমি আজকে মাদার্স ডে উপলক্ষে একটা কেক বানিয়েছি, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। তো সবার প্রথম আমি এখানে একটা ডিম নিয়েছি এবং এটাকে ভালো করে বিট করে এর মধ্যে তেল এবং ভ্যানিলা এসেন্স দিয়ে তারপর ভালো করে বিট করে নিয়েছি। দেন এখানে আমি দিয়ে নিচ্ছি চিনি। এখানে চিনির পরিমাণটা অনেক কম ছিল, মানে চিনির পরিমাণটা একদমই বোঝা যায়নি। তোমরা চাইলে একটু বেশি দিতে পারো। আজকে যেভাবে পেরেছি ঠিক সেভাবেই একটা কেক তৈরি করার চেষ্টা করেছি। এখানে বেকিং পাউডার দিয়েছি 1 চামচ এবং এখানে একটুখানি দিয়েছি বেকিং সোডা। বেকিং পাউডার এবং বেকিং সোডা দিয়ে দেন এখানে বিট করে এর মধ্যে নিয়েছি আটা। তোমরা চাইলে এখানে ময়দা ইউজ করতে পারো, আটা ইউজ করা যাবে। আর আমি এখানে একটা ভুল করেছিলাম, সেটা হচ্ছে আগেই দুধ বানিয়ে ঢেলে দিয়েছি। এখানে আগে দিতে হবে ময়দা। এখানে চাইলে তোমরা লিকুইড দুধটা ইউজ করতে পারো। আমার কাছে আমি লিকুইড দুধটা ছিল না, তাই আমি এখানে গুঁড়া দুধটা ইউজ করেছি। তো এটাকে এখন আমি দুধটা দিয়ে ভালো করে বিট করে দেন এটাকে আমি রেস্টে দিয়েছি। এবং এখানে আমি দিয়েছি হচ্ছে হুইপ ক্রিম। আর ওখানে আমি কেকটা বসিয়ে দিয়েছি এবং এই ক্রিমটা তৈরি করে এর মধ্যে একটুখানি ফুড কালার দিয়ে দেন এ দেখো কেকটার মধ্যে একটা ভুল হয়েছিল, এটা উল্টা করে দিয়েছিলাম, মাঝখান দিয়ে ফাঁকা হয়ে গিয়েছিল, তাই এটাকে ভালো করে কভার করে দেন আমি এখানে ক্রিম লাগাচ্ছি। তো এখানে আমি এবার মাঝখান দিয়ে একটা ছোট্ট গোলাপ ফুলের মতো চেষ্টা করে দিয়েছি, মানে এরকম করার মতো। দেন এখানে হচ্ছে মায়ের জন্য আমরা গিফট তৈরি করছিলাম, কেকটা বানিয়ে ফ্রিজে রেখে দেন এখানে গিফট তৈরি করছিলাম। তো এই দেখো আমাদের এটা হচ্ছে আমি দিয়েছি এই লাভের বক্সটি। এখানে আমি ছোটো ছোটো যেটা কানের দুল, আমি এগুলি সেল করি। তো এখান থেকে আমি একটা কানের দুল গ্রিন কালার দিয়েছি এবং একটা টপ দিয়েছি আর একটা চিঠি, এটা না দেখলেও হতো। এখানে হচ্ছে I love my family লিখে দেন দিয়েছি। তো এখানে হচ্ছে ছোটো ছোটো দুইটা ফুলের মতো টপ আর তার সঙ্গে একটা খামের মতো চিঠি দিয়েছি। তো আমার বক্সটা ছিল বড় আর গিফটগুলো ছিল ছোট ছোট। এটা দেখে আমার অনেক খুশি হয়েছে। যাই, তো এখানে আমি হচ্ছে একটা চিঠি দিয়েছি। তো এটা হচ্ছে ইয়েলো কালার ছিল, এটা পিঙ্ক কালার।
তো এই দেখো, এটা হচ্ছে আমার আপু লিখেছে এরকমভাবে। সো কেকটা আসলে আমি জানতাম না যে আজকে মাদার্স ডে হয়ে গেছে, তাই পরে আপু আমাকে মনে করে দিল যে আজকে মাদার্স ডে। কেকটা আমার আগে প্ল্যান ছিল যে বানাবো। তো এই যে আমার কেকের উপর আমি একটু ডেকোরেশন করার জন্য আমার নামটা লিখতে চেয়েছিলাম। দেন এখানে হচ্ছে আপু একটা প্লেটের মধ্যে এরকম হ্যাপি মাদার্স ডে লিখে সাইড দিয়ে একটু লাভ অ্যান্ড স্টার দিয়েছিল। তো এই তো এখন হচ্ছে আমরা কেকটা কাটবো। সো এইটা হচ্ছে আমাদের কেক অ্যান্ড এখানে হচ্ছে হ্যাপি মাদার্স ডে। মা এটা দেখে অনেক খুশি হয়েছে অ্যান্ড মাকে আমার গিফটে দিচ্ছি, গিফট দেখেও মা অনেক বেশি খুশি হয়েছে। আশা করছি এই ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে। বাই।